হ্যালো বন্ধুরা, আমরা হলাম দেশি মিস্টার বিস্ট। আজকে আপনাদের জন্য আমরা নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। অবশ্যই আপনারা ভিডিওটা থাম্বনেলটা দেখে বুঝে গেছেন ভিডিওটা কি রকম হবে। আজকে আপনারা ভিডিওটার মধ্যে যা যা দেখতে পারবেন তা তা আপনি আপনার নানির জন্মে দেখেন নাই, এখন খালুর জন্মে দেখবেন। আমার এই ভিডিওটার ভিতরে যা যা থাকবে সবাই চলে আসো।
আমাদের খেলা সব বাইরে চলে আসলো।
আজকে আমাদের ভিডিওটা অনেক ভয়ঙ্কর হবে, যা আপনি আর কখনো দেখেন নাই।
আমাদের এখান থেকে 30 কিলোমিটার দূরে একটা জায়গা আছে, আমরা আজকে তাদেরকে ওখানে নিয়ে যাব।
আমি শুনলাম সেই জায়গাটা অনেক ভয়ঙ্কর, যে যায় 10 মিনিটের বেশি থাকলে আর আসতে পারে না।
আমাদের এই চারজন ভাই হলো দুর্দান্ত সাহসী।
আমি শুনলাম বাংলাদেশের কোন জায়গার ভিতরে মূলা পাওয়া যায় না। আমি শুনলাম সেই ভয়ঙ্কর জায়গার ভিতরে মূলাগুলা আছে, আমি তাদেরকে পাঠাবো মূলাগুলা নিয়ে আসার জন্য। তারা যদি আমার জন্য মূলা নিয়ে আসতে পারে তাহলে তাদেরকে আমি দিয়ে দিব $1,00,000।
আমি এখন তাদেরকে জিজ্ঞেস করব তারা কি এই খেলাটা খেলতে পারবে? আপনারা কি এই খেলাটা খেলতে রাজি? তারা এই খেলাটা খেলতে রাজি আছে। এই জায়গাটা হলো 30 কিলোমিটার দূরে, আমি এখন তাদেরকে 30 কিলোমিটার দূরে নিয়ে যাব।
তারা সেই ভয়ঙ্কর জায়গার মধ্যে যাওয়ার জন্য আমরা এমন একটা গাড়ি রাখলাম, যে গাড়ি আপনি আপনার নানির জন্ম কখনো দেখেন নাই, এখন খালুর জন্মে দেখবেন। বন্ধুরা, এটা হলো সেই বিখ্যাত গাড়ি, যে গাড়ি আপনি কখনো দেখেন নাই, এখন খালুর জন্ম দেখতেছেন। আমরা এই গাড়িটা কিনলাম মাত্র এক পয়সা দিয়ে, যা আপনি কখনো শুনেন নাই।
আমরা এখন চলে যাচ্ছি সেই 30 কিলোমিটার দূরে। এটা হলো সে নানির জন্মের গাড়ি, যেটা আপনি আপনার নানির জন্ম দেখেন নাই।
বন্ধুরা, অবশেষে আমরা সেই ভয়ঙ্কর জায়গার ভিতরে চলে আসলাম। আমি শুনলাম এখানে মানুষ 10 মিনিটের বেশি থাকতে পারে না, আমরা যা করবো সব 10 মিনিটের ভিতরে করতে হবে।
তারা যদি এই ভয়ঙ্কর জায়গা থেকে মূলাগুলা নিয়ে আসতে পারে তাহলে আমি তাদেরকে দিয়ে দেবো এক ব্যাগ ভর্তি টাকা। আমরা যদি এই ভয়ঙ্কর জায়গার মধ্যে 10 মিনিটের বেশি থাকি তাহলে আমাদের ভাইদের মৃত্যু হতে পারে।
আমরা এখান থেকে মূলাগুলো কিভাবে খুঁজবো? আমার তো অনেক ভয় করতেছে। না, আমরা এগুলার ভয় পাই না।
না, আমরা এগুলাকে ভয় পাই না।
আমাদের এক ভাই এক ভাই করে সবাই সেই ভয়ঙ্কর জায়গার ভিতরে প্রবেশ করতেছে।
অবশেষে সে ভয়ঙ্কর জায়গার মধ্যে আমাদের সবাই প্রবেশ করলো। আমরা তা জানি না তারা এই খেলাটা খেলে আসতে পারবে কিনা। আমার মনে হচ্ছে তারা এই গেমটা খেলে আসতে পারবে, কারণ তারা দুর্দান্ত সাহসী।
তারা ভিতরে প্রবেশ করার সাথে সাথে ভিতর থেকে ভয়ঙ্কর ভয়ঙ্কর শব্দ আসতেছে।
5 মিনিট হয়ে গেল, তারা এখন পর্যন্ত এক ভাইও আসতে পারলো না।
আমি অনেক কষ্টের পর মূলাটা পেয়ে গেছি।
মাত্র তুমি আসলা, তুমি যাই উপরে যাই বসে থাকো।
7 মিনিট হয়ে গেল, মাত্র একটা ভাই আসছে, বাকি তিনজন ভাই এখনো আসে নাই। জানি না ওদের সাথে ভিতরে কি হইতেছে।
বন্ধুরা, 9 মিনিট হয়ে গেল, মাত্র তারা একজন আসলো। আমরা অনেক রিস্ক নিয়ে ভিডিওটা করতেছি। আরো ভিতর থেকে অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর শব্দের আওয়াজ আসতেছে। আমি বলতে পারি না তাদের সাথে ভিতরে কি হইতেছে। এখন আমরা চলে যাব না থাকবো, আর মাত্র 1 মিনিট আছে।
না, আমরা থাকবো, আমরা তাদেরকে ছেড়ে যাব না। বন্ধুরা, 10 মিনিট টান টান উত্তেজনা শেষে আমাদের দুই ভাই চলে আসলো।
বন্ধুরা, 10 মিনিট হয়ে গেছে, তারা ভয়ঙ্কর জায়গা থেকে বের হইতে পারছে, কিন্তু এক ভাই বের হইতে পারে নাই।
ওই দেখো আমাদের বাইরে চলে আসলো।
অবশেষে আমরা বাইটাকে পেয়ে গেলাম। বাইটাকে জিজ্ঞেস করলাম বাইটার সাথে কি হয়েছে, সাথে সাথে বাইটা ঘুরে পড়ে যায়। বাইটার সাথে ভিতরে অনেক কিছু হয়েছে যা কল্পনার বাহিরে। অবশেষে সবাই চলে আসলো, আমি তাদেরকে দিয়ে দিলাম $1,00,000। আমরা তাদের হাতে টাকাগুলো দেওয়ার পর তারপর আমাদের সাথে যা হলো।
Skype here.